আমরা জানোবিডি টিম নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং প্রস্তুতিমূলক ক্লাস এই চ্যানেলে আপলোড করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার মানবন্টন নিয়ে আলোচনা করব। সেই সাথে আজকের ক্লাসে আলোচনায় থাকবে যে এবার ভর্তি পরীক্ষায় পাশ করার সিস্টেম কি, আলাদা আলাদা পাশ করতে হবে নাকি সবগুলো মিলিয়ে পাশ। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত সাথে থাকো। তোমাদেরকে ঠিকভাবে এবং খুব সহজে বোঝানোর জন্য পুরো বিষয়টা আমি এখানে একবারে নোট ডাউন করে নিয়েছি। একটু মনোযোগ দাও, খুব সহজেই বিষয়গুলো তুমি বুঝতে পারবে। দেখো, এবার জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তিনটি অনুষদে অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে বিজ্ঞান অনুষদ, মানবিক আর হচ্ছে বাণিজ্য। ঠিক আছে? তো এই বিজ্ঞান বিভাগে মোট এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি বিষয়ের উপর তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা, যেখানে মার্কস থাকবে হচ্ছে বিশ, ইংরেজিতে থাকবে বিশ, সাধারণ জ্ঞান অংশে থাকবে হচ্ছে দশ, পদার্থে থাকবে হচ্ছে সতেরো, রসায়নে থাকবে সতেরো এবং গণিত অথবা জীব মানে জীববিজ্ঞান, ঠিক আছে? এই হয় তুমি গণিত অংশ দিতে পারবে অথবা তুমি জীববিজ্ঞান অংশ দিতে পারবে, এখানে থাকবে হচ্ছে ষোলো। এই মোট হচ্ছে একশো মার্কের একটা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই একশো মার্কের ভর্তি পরীক্ষার সিস্টেমটা কি? এমসিকিউ। কি সিস্টেম হবে? এমসিকিউ। এবং সময় থাকবে কত বলতো? সিক্সটি মিনিট। অর্থাৎ এই ষাট মিনিটের মধ্যে তোমাকে একশোটা এমসিকিউ দাগাতে হবে। একশোটা এমসিকিউ দাগালে তুমি একশো মার্ক পাবে, ঠিক আছে? যদি সঠিক হয়, ভুল হলে তো হবে না। এখন মাইনাস মার্কিং থাকবে কিনা এই বিষয়ে এখনো নির্দেশনা আসেনি, যদি আসে সেটা অবশ্যই তোমাদেরকে আমরা জানিয়ে দিব। তারপরে দেখো মানবিক, মানবিকেও তোমাকে ষাটটি সাবজেক্টে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেটা কি কি? বাংলা, বাংলাতে থাকবে পঁচিশ মার্ক, ইংরেজিতে থাকবে হচ্ছে পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞানে হচ্ছে দশ। তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর দশে ষাট মার্ক। কত বলো তো? ষাট। আর এই যে এইচএসসিতে পঠিত যে কোনো চারটি বিষয়, মানে তোমার যে অপশনাল বা ইলেকট্রিক যে সাবজেক্টগুলো ছিল সেখানকার তুমি যে কোনো চারটি বিষয় তুমি পরীক্ষা দিতে পারবে। এখানে তোমার অপশনাল, এইভাবে কোশ্চেন পেপারটা সেভাবে সেট করা থাকবে, ঠিক আছে? তো সেই চারটি থেকে মোট চল্লিশ মার্ক, তাহলে কত হলো? মোট একশো মার্ক। কথা বুঝতে পেরেছ? তারপরে দেখো বাণিজ্য, তো বাণিজ্যতে বাংলাতে থাকবে হচ্ছে পঁচিশ মার্ক, ইংরেজিতে থাকবে পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞান অংশে দশ, তারপর হিসাব বিজ্ঞানে বিশ এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ। এই সাবজেক্টে যথেষ্ট তোমাদের সমস্যা আছে। অনেকে বলছে ভাই এই সাবজেক্টটা কি? দেখো এটা হচ্ছে একটা ইলেকটিভ সাবজেক্ট, ঠিক আছে? তোমরা কেউ এখানে মার্কেটিং নিয়েছিলে, কেউ পরিসংখ্যান নিয়েছিলে, কিংবা কেউ আদার্স সাবজেক্ট নিয়েছিলে। তো এটা ব্যবসায় ও নীতি ও প্রয়োগ, এটাও তোমাদের intermediate first first year second year দুই ইয়ারেই কিন্তু ছিল, ঠিক আছে? তো এই সাবজেক্টটা তোমাদের যদি আগে থেকে যাদের ছিল তারা অ্যাডভান্টেজ পাবে, যাদের ছিল না নতুন করে এই সাবজেক্টটা তোমাকে অবশ্যই পড়তে হবে। তো যাই হোক, তাহলে বাণিজ্য এই সবগুলো সাবজেক্ট মিলিয়ে হচ্ছে একশো। এই মোট একশো মার্কের এমসিকিউ এর সাথে আরও একটা পার্ট যুক্ত হবে, সেটা হচ্ছে এসএসসি রেজাল্টের ফর্টি পার্সেন্ট যুক্ত হবে এবং এইচএসসি রেজাল্টের সিক্সটি পার্সেন্ট যুক্ত হবে, অর্থাৎ এখানে হচ্ছে একশো মার্ক। তাহলে এমসিকিউ একশো এবং এখানে একশো, তাহলে মোট কত হলো? এই যে দুশো মার্ক। এই দুইশো মার্কের মধ্যে তোমার এবার জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুষ্ঠিত হবে। এখন দুইশোর মধ্যে কত পেলে চান্স হবে, এটা কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছি। তবে আজকের ভিডিওর যে আলোচনার বিষয় ছিল যে কত পেলে পাস, আলাদা করে কি পাস করতে হবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ে এ ধরনের এখনো কোনো নির্দেশনা আসেনি এবং অতীতেও বিভিন্ন বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি যে আলাদা করে পাস মার্ক থাকে না। তবে ঢাকা ইউনিভার্সিটির কিন্তু বেশ কয়েকটা অনুষদে আলাদা আলাদা করে, বিশেষ করে ইংরেজিতে কিন্তু একটা স্পেসিফিক পাস মার্ক ধরা হয়েছে, ঠিক আছে, একটা ন্যূনতম মার্কস পেতে হবে। তো সেরকম কোনো সিস্টেম জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাখে নাই। তুমি সবগুলো সাবজেক্টে মানে মিলিয়ে যা মার্কস পাবে সেটাই তোমার কাউন্ট করা হবে। তুমি ওই ইংরেজিতে দুই পাওয়ার এক পাও, এটা কিন্তু এখানে ফ্যাক্ট না, ঠিক আছে। এই পাস মার্ক কত লাস্ট ক্লাসে আমরা বলেছিলাম, মনে আছে তোমাদের? একশো মার্কের মধ্যে অবশ্যই তোমাকে পঁয়ত্রিশ পেতে হবে। এই পঁয়ত্রিশ হচ্ছে পাস মার্ক, অর্থাৎ তুমি বাংলাতে বিশ পাইছো আর সাধারণ জ্ঞানে দশ পাইছো, কত হয়েছে বলো তো? তিরিশ। আর তুমি হচ্ছে রসায়নে ধরে নাও আহ দশ পাইছো, ঠিক আছে। তাহলে এই আর বাকি সাবজেক্টগুলো তুমি সবগুলোতে জিরো পাইছো, তারপরেও কোনো কিছু যায় আসে না, তোমার মেরিট লিস্টে কোনো প্রভাব পড়বে না, কারণ তুমি অলরেডি পাশ করে গেছো। অর্থাৎ এখানে কথা হচ্ছে যে আলাদা আলাদাভাবে পাশ করার প্রয়োজনীয়তা নেই শিক্ষার্থী বন্ধুরা। তো যাই হোক, পুরো বিষয়টাই খুব সহজেই তোমাদেরকে বুঝিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর বাইরে তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটা অবশ্যই এটা একটা কম্পিটিটিভ পরীক্ষা। এখানে তুমি যদি ভালো সাবজেক্ট ভালো কলেজ পেতে চাও অবশ্যই তোমাকে এখানে এফোর্ট দিতে হবে, এখানে পরিশ্রম করতে হবে, ঠিক আছে। অন্যদের থেকে আলাদাভাবে তোমাকে একটু পড়াশোনা করতে হবে। এর জন্য আমাদের যে জানোবিডির exam ব্যাচ আছে এখানে ভর্তি হতে পারো। exam ব্যাচে কী কী সার্ভিস পাবা এটা একটু ভালো করে দেখে নাও। প্রতিটি বিষয়ের প্রতিটি টপিকের উপর গুছানো লেকচার শিট পাবে, রুটিন মাফিক প্রতিদিন পরীক্ষার ব্যবস্থা থাকবে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। দেন অভিজ্ঞ টিচারদের সার্বক্ষণিক একটা গাইডলাইন পাবে, প্রাইভেট গ্রুপের মাধ্যমে সার্বক্ষণিক সাপোর্ট এবং ডেইলি স্টাডি প্ল্যান, যাতে সময়ের মধ্যে তুমি সবকিছু সিলেবাসটা কমপ্লিট করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এই ভর্তি পরীক্ষার জন্য আদৌ বাইরে কোনো কোচিং করার প্রয়োজন নেই। জাস্ট তোমার এমন একজনকে দরকার যে তোমাকে গাইড করবে, যে তোমাকে সব দিক থেকে পরামর্শ দিবে। এই পরামর্শ এবং গাইডলাইন পেলেই তুমি অবশ্যই অনেক ভালো একটা কলেজ এবং ভালো একটা সাবজেক্টে অনার্স করার সুযোগ পাবে। তো আমি চাই আমাদের এই কোর্সে তোমরা যুক্ত হয়ে যাও। ফেব্রুয়ারি দশ তারিখ থেকে আমাদের এই কোর্সটা শুরু হবে। এটার ফি আমরা নির্ধারণ করেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যাতে সব ধরনের স্টুডেন্ট আমাদের এই কোর্সে যুক্ত হতে পারে। বাণিজ্য, বিজ্ঞান এবং মানবিক এই তিনটা অনুষদেই স্টুডেন্ট ভর্তি চলছে। আমাদের সিট সংখ্যা কিন্তু খুবই লিমিটেড, সো এই সিট সংখ্যা ফিল আপ হয়ে যাওয়ার আগেই তোমরা আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।